অ্যারিথমেটিক স্টেটমেন্ট ফাংশন ব্যবহার করে নিম্নবর্ণিত নির্ণয়ের জন্য উপযুক্ত Fortran প্রোগ্রাম খণ্ড লিখো। অর্থাৎ এগুলো নির্ণয়ের জন্য, এ বি সি নির্ণয়ের জন্য একটা Fortran প্রোগ্রাম লিখব অ্যারিথমেটিক স্টেটমেন্ট ফাংশন ব্যবহার করে। প্রথমে আমরা যখনই আমাদেরকে বলবে অ্যারিথমেটিক স্টেটমেন্ট ফাংশন, তখন আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে f of f is equal to a square plus b square minus c square। অর্থাৎ অ্যারিথমেটিক স্টেটমেন্ট ফাংশন যদি বলে, তখন আমরা এটা আমরা ব্যবহার করব। যেখানে এখানে কয়টা ভেরিয়েবল আছে? এখানে এ বি সি তিনটা ভেরিয়েবল মনে করতে পারি আমরা। তাহলে এ বি সি এটা ব্যবহার করব। তাহলে আমাদের দেওয়া আছে a is equal to x square plus y square minus forty nine, b is equal to nine x square plus twenty five y square minus four z square, c is equal to root over x square plus y square minus sixty four। তাহলে এখন আমরা প্রোগ্রামটা করতে পারি। একটা কথা বলে রাখি, এখানে আমরা যে মানগুলা সবসময় ব্যবহার করব সেগুলাকে আমরা রিয়েল বিবেচনা করব। কি বিবেচনা করব? রিয়েল বিবেচনা করব। এটার জন্য আমরা ভুল না করি। সাপোজ আমাদের যদি কোনো একটা সংখ্যা যদি এরকম দেওয়া থাকে, ফোর এম একটা সংখ্যা বা একটা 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 এটা একটা এক্সপ্রেশন, এটা একটা রাশি, এটা একটা রাশি, তাহলে এই রাশির মধ্যে কোনো একটা পদের মান যদি এরকম ফোর এম দেওয়া থাকে, তখন আমরা এটাকে রিয়েল হিসেবে কিভাবে বিবেচনা করব? Four into zero float m, four into four point zero into float m, এভাবে আমরা বিবেচনা করব। তাহলে এটার জন্য আমরা একটা এখন Fortran প্রোগ্রাম লিখি। আমাদের কি কি দেওয়া আছে? F of a b c। তাহলে এ স্কোয়ার, আমরা এ স্কোয়ার বোঝার জন্য আমরা কীভাবে দিই? ডাবল স্টার হচ্ছে power operator plus b double star two minus c double star two, print. এখন কম্পিউটার আমাকে বলবে যে A B C, A comma B comma C। এখানে কি কি দেওয়া আছে? এতে X Y Z X Y Z X Y Z, অর্থাৎ এখানে এতে জেডের পাওয়ার কত? জিরো। তাহলে আমরা লিখতে পারি প্রিন্ট, আমাকে দেখাবে। এখানে মান দিতে হবে কার? এবিসি এর মান মান পাওয়ার জন্য এক্স ওয়াই জেড এর মান আমরা মান দিতে হবে, যাতে আমরা এবিসি এর মান মান পাই। তাহলে প্রিন্ট X Y Z, quotation শেষ। তারপর কম্পিউটার এগুলোকে পড়ে নেবে, রিড অ্যাস্টেরিক্স অ্যাস্টেরিক্স কমা, তারপর এক্স ওয়াই জেড। এখানে যেন ভুল না হয়, প্রিন্টের পর এখানে অবশ্যই একটা দেন বা দুইটা দেন সেটা বড় কথা না, কিন্তু এই চিহ্নটা অবশ্যই দিতেই হবে। A is equal to X Y, তারপর ফর্টি নাইনকে আমরা, কারণ এখানে কী ধরবো, এগুলা সবগুলো হচ্ছে আমাদের কি রিয়েল ভ্যালু আসবে আর কি। তাহলে এখানে X Y seven point zero দিলাম, কিন্তু প্রত্যেকটা আমরা এখানে কি দিয়েছি, এ স্কোয়ার দিছি, তার মানে এর প্রত্যেকটার উপর কি আছে, স্কোয়ার আছে, সুতরাং এখানে আলাদা আর আর কিছু লেখার প্রয়োজন নেই। তারপর বি is equal to কি আছে, নাইন এক্স স্কোয়ার, তাহলে নাইন এক্স স্কোয়ারকে লেখা যায় থ্রি এক্স হোল স্কোয়ার, এভাবে লেখা যায়। B is equal to three point zero into X, তারপর five point zero into Y minus two point zero into Z. তাহলে এখানে আলাদা করে স্কোয়ার দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা এখানে বি স্কোয়ার যেহেতু দিয়েছি তার মানে বি এর প্রত্যেকটার উপর কি আছে, স্কোয়ার আছে, সেটা বোঝাবে। C is equal to C is equal to square root S Q R T square root. এখানে একটা জিনিস ভুল করছি, প্রত্যেকটার আগে A into A is equal to F of এফটা দিতে হবে, কারণ এর মধ্যে কি কি আছে, এ বি সি আছে, তার মানে এর মধ্যে আবার এক্স ওয়াই জেডও আছে। তাহলে এক্স ওয়াই, তারপর এখানে কত সিক্সটি ফোর, অর্থাৎ এইট পয়েন্ট জিরো। এখন প্রিন্ট করবে, আমাকে দেখাবে computer, print asterisk comma B is equal to B, print asterisk comma C is equal to C, stop end. আশা করি বুঝতে পারছেন। এখন আমরা এটার ফলাফলটা কম্পিউটারে দেখবো এখন। তাহলে কম্পিউটারে আমি জিনিসটা লিখে নিয়েছি, এভাবে লিখে নিয়েছি। তাহলে খাতার মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে এটার সাথে মিলিয়ে নেবেন আপনারা। তাহলে এখন আমরা রান করব। এখন আমরা এক্স ওয়াই জেড এর মানগুলো আমরা দিব। এখন এক্স ওয়াই জেড এর মান আমরা দিই এক্সের মান দিব আমরা দশ দশমিক দশ, দশ দশমিক শূন্য, ওয়াই এর মান দিব আমরা এই বারো দশমিক শূন্য, জেডের মান দিব আমরা তেরো দশমিক শূন্য। দেখি আমাদের কি শো করে, তাহলে আমাদের মানগুলো দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের মান। আমি একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে আমি একটা পজ শব্দ দিয়েছি, এগুলো সম্বন্ধে আমি আগেও বলেছি। এই সিরিজের যে কতগুলো Fortran প্রোগ্রাম আমি করেছি সেগুলো আপনারা দেখে নেবেন। পজটা আমি ব্যবহার করেছি, কারণ পজটা না দিলে অনেক সময় রিলোড দেখায়। যেমন আমি যদি পজটা যদি কেটে দিই, কেটে দিয়ে দেখাই, তাহলে আমাকে দেখাচ্ছে না, সেজন্য আমি এখানে পজ শব্দটা দিয়ে দিয়েছিলাম। আশা করি এখন বুঝতে পেরেছেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। একটু বাইরে একটু নয়েজ একটু হয়, তাহলে সেগুলো আপনারা স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে নেবেন। যারা চ্যানেলটিতে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।